হ্যালো গাইস, 11/2/22 আজ দেখাবো ছোট্ট ভিডিওর মাধ্যমে কিভাবে বিড়ি তৈরি করা হয়। চলুন বিড়ি মেকিং ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখে আসি। আজ দেখাবো বিড়ি তৈরি করার আগে পাতাটা কিভাবে কাটিং করা হয় কাঁচি দিয়ে। চলুন ভিডিওটি দেখে আসি। প্রথমে এই যে বসিয়েছি, এটাকে বলা হয় ফ্রেম, অনেকে ফর্মা বলে, এটা হলো কাঁচি। এই পাতার মধ্যে প্রথমে ফ্রেমটিকে এইভাবে বসাতে হয়। কাঁচি আর ফর্মার সাহায্যে খুব তাড়াতাড়ি পাতাগুলি কেটে নিই। আপনাদেরকে পাতাগুলি কেটে নেওয়ার পর এখনই দেখাচ্ছি কি সুন্দরভাবে বিড়ি তৈরি হবে এই পাতার সাহায্যে। তৈরি হয়ে গেল পাতা। এই পাতাকে জল দিয়ে নরম করতে হয় ভিজিয়ে, একে আমরা বলি পাতা জমানো। সেই পাতা জমানোর পর সেই পাতাকে পাকিয়ে বিড়ি তৈরি করা হয়। এই কেঁদ পাতা আর এই হচ্ছে দক্তা, এই দক্তাও কিন্তু বিভিন্ন গাছের পাতা। আর সেই কেঁদ পাতার মধ্যে সামান্য দক্তা আমি নিচ্ছি, সামান্য দক্তা নিয়ে এটাকে পাকাতে হবে। এইভাবে পাকাতে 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 বিড়ি তৈরি হবে। এই যে আমি কি সুন্দর একটা পাক দিয়েছি, এখানে মুড়েছি, মুড়ার পর এটা আর একটু পাক দেব। পাক হলো, দিয়ে তৈরি হলো একটা বিড়ি। খুব সুন্দরভাবে কাছ থেকে দেখাচ্ছি, সুতো দিয়ে বাঁধতে হয়, দিয়ে সুতোটা এভাবে পাকিয়ে দিতে হয়, দিয়ে তৈরি হয়ে গেল বিড়ি। আর এভাবে ছুরির সাহায্যে, একটা ছোট ছুরি থাকে, ছুরির সাহায্যে এটা এভাবে মুড়তে হয়। আমি আরও কাছ থেকে দেখাবো, আরও চেষ্টা করব খুব কাছ থেকে দেখানোর। এই যে পাতা আর এই হচ্ছে দক্তা, এই দক্তা পাতার সাহায্যে দিলাম খুব সামান্য পরিমাণ দিয়ে দেখ। এই যে আমি দুটো বুড়ো আঙুল আর দুটো তর্জনী আর বৃদ্ধা আঙুলির সাহায্যে কিভাবে পাতা সমেত দক্তাকে আমি পাকাচ্ছি। এই যে পাক হয়ে গেছে খুব সুন্দরভাবে। এখানটা মুড়তে হবে, এখানটা মুড়তে হবে, এখানটা মুড়ার পর এইখানটা কি করতে হবে, এখানটা সুতা দিয়ে বাঁধতে হবে। বাঁধা হয়ে গেল, খুব সুন্দর তৈরি হয়ে গেল একটা বিড়ি। দেখতে পাচ্ছি এটা সুন্দর একটা বিড়ি তৈরি হয়ে গেল। আর এইটা মুখটা ছুরির সাহায্যে মুড়ে দিতে হবে। এই যে মুড়ে দিলাম খুব সুন্দরভাবে, এটা তৈরি হয়ে গেল একটা বিড়ি। প্রথমে এই যে পাতার মধ্যে দক্তা দেওয়া হলো, এই দক্তা এভাবে পাকাতে হয়। এই যে আমি দেখো কি সুন্দরভাবে পাকাচ্ছি। পাকানোর পরেই এই অংশটা একটু মুড়তে হয়, মুড়েছি দিয়ে কি সুন্দরভাবে একটা তৈরি হলো একটা বিড়ি। সুতো বাঁধা হয় এভাবে, এটাকে আমরা চং বলি। এই যে মুখটা খোলা আছে, এটা আবার ছুরি দিয়ে মুড়তে হয়। এভাবে মুড়ছি আমি, আস্তে আস্তে খুব দেখাচ্ছি কাছ থেকে। এটা তৈরি হলো খুব সুন্দর একটা বিড়ি। আমি দেখ।